Akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের রাজ্য বাজেট পেশ করা হবে আগামীকাল। বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে আজ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আনা এক শোক প্রস্তাব গৃহীত হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় এসে বক্তব্য রাখার ইচ্ছা প্রকাশ করেছেন দেশের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। শবে বারাত ও ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে আগামী তেরো এবং চোদ্দই ফেব্রুয়ারি রাজ্যে ছুটি ঘোষণা করা হয়েছে। মাধ্যমিকের দ্বিতীয় ভাষার পরীক্ষা আজ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। হরিণঘাটার ম্যাকাউটে এমটেকের এক ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় আজ ওই বিশ্ববিদ্যালয়ের সমস্ত পরীক্ষা বাতিল করা হয়। আসছে বিস্তারিত খবরে। দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের রাজ্য বাজেট পেশ করা হবে আগামীকাল। বিকেল চারটেয় বাজেট প্রস্তাব পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে বর্তমান সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটকে কেন্দ্র করে সব মহলের কৌতূহল তুঙ্গে। এর আগে আজ রাজ্য সরকারের বাজেটের অভিমুখ ব্যাখ্যা করে বিধানসভার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকেই তাঁদের সরকারের প্রাথমিক লক্ষ্যই হল সমাজের সর্বস্তরের কাছে সরকারি সুযোগ পৌঁছে দেওয়া।
মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে ক্ষমতায় এসছেন সেদিন থেকেই তার অভিমুখটা খুব পরিষ্কার। তার প্রথম অভিমুখটাই ছিল যে কি করে এই সমাজের সব থেকে পিছিয়ে পড়া মানুষদের আর্থিকভাবে স্বয়ম্ভর করে তোলা যায়। তার পরবর্তীকালে ছাত্র এসছে, যুবক এসছে, শ্রমিক এসছে, কর্মচারী এসছে, সকলকেই তিনি আস্তে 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 এই উন্নয়নের সঙ্গে যুক্ত করছেন। এবারের বাজেটেও কিন্তু সেই অভিমুখটাই থাকবে।
বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে আজ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আনা এক শোক প্রস্তাবের ওপর আলোচনা হয়। শাসক ও বিরোধী পক্ষের একাধিক বিধায়ক প্রস্তাবের ওপর আলোচনায় অংশ নিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেন। আলোচনার সূত্রপাত করে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মনমোহন সিংকে দেশের অন্যতম শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেন। তাঁর আমলে দেশের অর্থনৈতিক শ্রীবৃদ্ধির কথা উল্লেখ করে শোভনবাবু একশো দিনের কাজ, তথ্যের অধিকার আইনের মতো ইউপিএ জমানার গুরুত্বপূর্ণ কয়েকটি প্রকল্প ও পদক্ষেপের কথাও স্মরণ করেন। বিরোধী পক্ষের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে বলেন, মনমোহন সিং তাঁর বিচক্ষণতা এবং অর্থনৈতিক প্রাজ্ঞতাকে কাজে লাগিয়ে ভারতবর্ষের অর্থনীতিকে সুস্থিত করেছিলেন। আলোচনা শেষে শোক প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে বিধানসভায় গৃহীত হয়। এছাড়াও এক পৃথক প্রস্তাবে আজ ওস্তাদ জাকির হোসেন, শ্যাম বেনেগাল, রাজা মিত্র, সদ্যপ্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদ সহ বিশিষ্ট ব্যক্তিদের উদ্দেশ্যে শোক জ্ঞাপন করা হয়। পশ্চিমবঙ্গ বিধানসভায় এসে বক্তব্য রাখার ইচ্ছা প্রকাশ করেছেন দেশের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে দূত পাঠিয়ে শ্রী ধনখড় এ ব্যাপারে আগ্রহের কথা জানিয়ে বলেন, নিজের নয়, রাজ্যের লিখে দেওয়া ভাষণই পাঠ করতে চান তিনি। উপরাষ্ট্রপতি তথা রাজ্যের প্রাক্তন রাজ্যপালের এই প্রস্তাবিত সফরকে স্বাগত জানিয়ে অধ্যক্ষ বলেন, এই ঘটনা অভূতপূর্ব। দেশের কোনো উপরাষ্ট্রপতি রাজ্য বিধানসভায় এসে বক্তব্য রাখার নজির নেই। তবে বাজেট অধিবেশনে উপরাষ্ট্রপতিকে বক্তব্য রাখার সুযোগ দেওয়ার আইনি সংস্থান না থাকায় বিশেষ অধিবেশন ডেকে উপরাষ্ট্রপতি ভাষণ দেওয়ার ব্যবস্থা করা হবে। পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে রান্নার জন্য এলপিজি গ্যাস ব্যবহার করার ছাড়পত্র দিয়েছে রাজ্য সরকার। নারী শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা আজ বিধানসভার বাইরে জানান, এজন্য রাজ্যের খরচ হবে সাঁইত্রিশ কোটি একাশি লক্ষ টাকার বেশি।
নিজস্ব গৃহের জন্য প্রায় একাশি হাজার তিনশো একুশটি আঙ্গনবাড়ি কেন্দ্রে এক একটা কেন্দ্রের জন্য চার হাজার ছশো পঞ্চাশ টাকা করে সাঁইত্রিশ কোটি একাশি লক্ষ বিয়াল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা এই বরাদ্দটা ইতিমধ্যে হয়েও গেছে। সিলিন্ডার গুলো কেনা এবং তার রিফিল প্রত্যেকটা কিন্তু রাজ্য সরকার করছে। আশা করি এই বছরের আমরা পুরো কাজটা সম্পন্ন করতে পারব।
রাজ্য সরকার শবে বারাত উপলক্ষে আগামী তেরোই ফেব্রুয়ারি এবং ঠাকুর পঞ্চানন বর্মা জন্মদিন উপলক্ষে আগামী চোদ্দই ফেব্রুয়ারি ছুটি ঘোষণা করেছে। রাজ্য সরকারের অর্থ দপ্তর আজ এক বিজ্ঞপ্তিতে এই ছুটির কথা ঘোষণা করে। এর ফলে ওই দুদিন রাজ্য সরকারি দপ্তর, পুরসভা ও পঞ্চায়েত, পুর নিগম, স্বশাসিত সংস্থা এবং রাজ্য সরকার নিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় তেইশ মাস জেলে বন্দী থাকায় পলাশীপাড়ার তৃণমূল কংগ্রেস বিধায়ক মানিক ভট্টাচার্য সেই সময়ের জন্য কোনো বিধায়ক ভাতা পাবেন না বলে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। আজ বিধানসভায় এ বিষয়ে দীর্ঘ শুনানির পর অধ্যক্ষ বলেন, অ্যাকাউন্ট জেনারেলের সঙ্গে পরামর্শ করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় এই বিধায়ককে দু হাজার বাইশ সালের এগারোই সেপ্টেম্বর গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। গত বারোই সেপ্টেম্বর তিনি জামিনে মুক্তি পান। এরপর নিজের বকেয়া ভাতা মিটিয়ে দেওয়ার জন্য তিনি বিধানসভায় আবেদন করেছিলেন। দ্রুত নিয়োগের দাবিতে আজ দু হাজার বাইশের টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা সল্টলেকের করুণাময়ীতে বইমেলা প্রাঙ্গণের উল্টো দিকে প্রতীকী বেকার মেলার আয়োজন করেন। স্টল করে চপ ভেজে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হন তারা। দীর্ঘ সাত বছরের বেশি সময় ধরে নিয়োগ না পাওয়ায় তীব্র ক্ষোভও তারা ব্যক্ত করেছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রাজ্যে চলতি মাধ্যমিকের দ্বিতীয় ভাষার পরীক্ষাও আজ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। পরীক্ষার্থীদের সুবিধায় প্রশাসনের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। পরীক্ষা দিতে যাওয়ার পথে আজ উত্তর চব্বিশ পরগনার বাগদার রণঘাট অঞ্চলের উচ্চ বিদ্যালয়ের ছাত্র রাজা সরকার এবং পুরুলিয়ার জয়পুরের শ্রীরামপুর হাই স্কুলের ছাত্র রামপ্রসাদ মাহাতো দুর্ঘটনায় আহত হয়। প্রশাসনের পক্ষ থেকে দুজনকেই উদ্ধার করে নিজ নিজ এলাকার হাসপাতালে পরীক্ষার বন্দোবস্ত করা হয়েছিল। এদিকে মুর্শিদাবাদে এবছরও মাধ্যমিক পরীক্ষায় বেড়েছে ছাত্রের সংখ্যা। স্কুল ড্রপ আউট কমায় মোট পরীক্ষার্থীর সংখ্যাও বেড়েছে প্রায় ষোলো হাজার। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
কেউ হতে চায় চিকিৎসক, কেউ মহাকাশ বিজ্ঞানী, কেউ আবার ডিএম এসপি। এই হয়ে ওঠার স্বপ্ন ছুঁতেই সিঁড়ি হলো পড়াশোনা। আক্ষরিক অর্থে এই সত্য বোঝার সুফলের জেরেই নাবালিকা বিয়ে অধ্যুষিত মুর্শিদাবাদে বাড়ছে শিক্ষার আঙিনায় আসার ঝোঁক। মুর্শিদাবাদ জেলার প্রান্তিক কৃষক থেকে ক্ষুদ্র ব্যবসায়ী, মধ্যবিত্তের বাড়ির কন্যারা যত্ন পাচ্ছে সমান। ছেলের পাশাপাশি অবাধ পরিসরে বেড়ে উঠছে মেয়ে সন্তানও। কন্যা শিশুরা সরাসরি অংশগ্রহণ করছে শিক্ষার আঙিনায়। সচেতন হয়েছেন অভিভাবকেরাই। তারই সুফল প্রমাণ দিচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষার পরিসংখ্যান। মুর্শিদাবাদের মতো প্রান্তিক জেলায় মাধ্যমিকে বেড়েছে ছাত্রীর সংখ্যা। এবারের মাধ্যমিকে জেলার মোট পরীক্ষার্থীর পঞ্চান্ন শতাংশের বেশি ছাত্রী। এবছর স্কুল ছুট কমায় বেড়েছে ষোলো হাজার একশো উনত্রিশ জন মোট পরীক্ষার্থীও, ছাত্রী বেড়েছে এগারো হাজার আটান্ন জন। জেলায় এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে মোট চুরানব্বই হাজার চারশো আটচল্লিশ জন। পিছিয়েছে শিশু শ্রম আর নাবালিকা বিয়ে। আকাশবাণী সংবাদের জন্য মামুন ফারুক, মুর্শিদাবাদ।
নদিয়ার হরিণঘাটায় Maulana Abul Kalam Azad University of Technology ম্যাকাউটের এমটেকের ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পড়ুয়াদের বিক্ষোভের জেরে বিশ্ববিদ্যালয়ের আজকের সব পরীক্ষা বাতিল করা হয়। গতকালের পর আজও সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের মূল গেট বন্ধ করে রাখেন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা। গত রাতে একাডেমিক বিল্ডিংয়ের নিচে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বাসিন্দা এমটেক প্রথম বর্ষের ছাত্রী সায়নী দাসকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এরপরই কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় অসদুপায় অবলম্বনের অভিযোগে মাইক্রো ইলেকট্রনিক্স বিভাগের ওই ছাত্রীকে হেনস্থা করেন এক শিক্ষক। অপমানিত হয়ে তিনি আত্মঘাতী হয়েছেন বলে সহপাঠীদের দাবি। এদিকে আন্দোলনরত ছাত্রছাত্রীদের সঙ্গে বসেও জট খোলেনি আজ বিশ্ববিদ্যালয়। দায়িত্বপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী চব্বিশ ঘন্টা আটকে থাকার পর কিছুক্ষণ আগে ক্যাম্পাস ছেড়েছেন। আগামীকালের পরীক্ষা নিয়ে পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে বলে তিনি জানান। ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিক ভেবে ইউনিভার্সিটি ক্যাম্পাসে তিন শিফটে তিনজন অ্যাম্বুলেন্স চালক রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নদিয়ার কল্যাণীর রথতলায় বিস্ফোরণে চার মহিলার মৃত্যুর ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকার এবং প্রশাসনকে দায়ী করেছেন। আজ ঘটনাস্থল পরিদর্শন করে তিনি বলেন, পুলিশ এ ব্যাপারে সদর্থক ভূমিকা না নিলে নিরপেক্ষ সংস্থাকে দিয়ে যাতে তদন্ত করানো যায় সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে। এদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ বলেছেন, কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে তদন্তের দাবি যে কেউ জানাতে পারেন, তবে রাজ্যের পুলিশ প্রশাসন এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠের নগেনাবাদ লোকালয়ে ঢুকে পড়া বাঘটিকে খাঁচাবন্দি করার পর আজ দুপুরে সেটিকে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এলাকায় ছেড়ে দেওয়া হয়। গতকাল ওই এলাকায় জাল লাগানোর সময় এক বনকর্মীকে আক্রমণ করে বাঘটি। বর্তমানে তিনি এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন।
মাঘী পূর্ণিমা উপলক্ষে পুণ্য স্নানের জন্য আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে লক্ষাধিক মানুষের সমাগম হতে চলেছে। আজ সকাল থেকেই কাকদ্বীপের লট নম্বর আটে পুণ্যার্থীদের দীর্ঘ লাইন। ভিড় সামাল দিতে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে আঁটোসাঁটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। চালানো হচ্ছে অতিরিক্ত ভেসেল ও বাস। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বছরের রাজ্য বাজেট পেশ করা হবে আগামীকাল। বিধানসভার বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে আজ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আনা এক শোক প্রস্তাব গৃহীত হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় এসে বক্তব্য রাখার ইচ্ছা প্রকাশ করেছেন দেশের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।